আমাদেরকে অনেকে পাগল বলে কি বলে না? সুন্নিরা সবাই পাগল, মিলাদুন্নবী আসলে পাগল, শাহজালাল বাবার দরবারে ওরস আসলে পাগল, ওলি আল্লাহর মাহফিলের জন্য পাগল বলে কি বলে না? আমরা বলি বাবা দুনিয়ার মধ্যে পাগল ছাড়া কোনো মানুষ নাই, এখানে যারা আছে তারাও পাগল, এই মাহফিলকে যারা মানে না তারাও পাগল, যারা প্যান্ডেলে বসে আছে তারাও পাগল, যারা আমাদেরকে গালি দিচ্ছে তারাও পাগল, ঠিক কিনা? তবে পাগলের মধ্যে ভাগ আছে রে বাবা, কেউ হলো টাকার পাগল, কেউ হলো ক্ষমতার পাগল, কেউ হলো জমির পাগল, কেউ হলো ব্যবসার পাগল, আর এখানে যারা আছে তারা হলো দয়াল নবীর পাগল। ওই পাগলের দাম আছে না নাই? এই জন্য শায়েরও বলেন, এ সোনা এ সোনা পাগলের দলে, ওই পাগলের দলে গেলে, হায়রে ওই পাগলের দলে গেলে জাতির কুলমান রয় না। পাগলের দলে আল্লাহর ভাবে রসুল পাগল, হায়রে আম্বিয়া আউলিয়া পাগল, আল্লাহর ভাবে রসুল পাগল, ওরে আম্বিয়া আউলিয়া পাগল, শেষের পাগল মাইজভান্ডারি, শেষের পাগল মাইজভান্ডারি, পাগলের কারখানা, পাগলের দলে এ সোনা এ সোনা পাগলের দলে, ঠিক না? ওরে ঈসা পাগল, হাইরে মুসা পাগল, হাইরে হযরত বরপীর পাগল, ঈসা পাগল, হাইরে মুসা পাগল, হাইরে হযরত বরপীর পাগল, হাইরে শেষের পাগল ওয়াইসি করনি, শেষের পাগল ওয়াইসি করনি, পাগলের কারখানা, পাগলের দলে এসো না এসো না পাগলের দলে। সুবহানাল্লাহ বলেন না।
ঠিক কি না?
ঠিক কি না? আমরা নবীর পাগল হতে চাই না, পাগল হতে চাই না।
আমরা নবীর পাগল হতে চাই কি চাই না? আমরা ওলির পাগল হতে চাই কি চাই না? কারণ ওনাদের পাগল যারা হয়েছে তাদের দাম কমছে না বাড়ছে?
তাদের পাগল যারা হয়েছে তাদের কমছে না বাড়ছে? জোরে জোরে কমছে না বাড়ছে?
জোরে কন্যা, কমছে না বাড়ছে? বাড়াইছে কে?
বাড়াইছে কে?
জোরে বলেন না।
জোরে বলেন না।
কিন্তু খেপা গেছে মোল্লা, ঠিক কি না?
খেপা গেছে মোল্লা, ঠিক কি না?
খেপা গেছে কে?
গেছে কে?
আর দাম বাড়াইছে কে?
আর দাম বাড়াইছে কে?
এখন আমরা আল্লাহর সাপোর্টে থাকবো না মোল্লা?
আমরা আল্লাহ আল্লাহর সাপোর্টে না মোল্লা?
জোরে বলেন না কার?
বলেন না।